একজন সফল ব্যক্তির সফলতাটা আমরা দূর থেকে যত সহজভাবে দেখি, আসলেও কিন্তু তার সফলতার গল্পটা এতটাই সহজ ছিল না। প্রতিটা সফল ব্যক্তির সফলতার পেছনে লুকিয়ে থাকে এক রহস্যময় গল্প। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। শুরু করছি আমার প্রতিপালকের নামে, যিনি সর্বশক্তিমান, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রথমেই একটা কথা বলে রাখি, আমি আমার প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে হাসানোর চেষ্টা করেছি, কিন্তু আমার আজকের ভিডিওতে হয়তোবা আপনাদেরকে আমি হাসাতে পারবো না। আপনারা অনেকেই জানেন আমি একজন রিক্সাওয়ালার সন্তান, আমি নিজেও একজন রিক্সাওয়ালা। তো আমার এই রিক্সা চালানোর জীবনে আমার সাথে ঘটে যাওয়া কিছু বাস্তব কথা আজকে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ছোটবেলা থেকেই দেখে আসছি আমাদের পরিবারের অভাব অনটন। আমরা ছিলাম তিন ভাই দুই বোন, বাবা মা সহ পরিবারের সদস্য ছিল সাতজন। বাবার একজনের ইনকামের মাধ্যমে চলতো সাতজন সদস্যের একটি পরিবার। ছোটবেলা থেকেই দেখে আসছি আমার বাবা একজন রিক্সা চালক। শুধুমাত্র রিক্সা চালিয়ে একজনের ইনকামের মাধ্যমে সাতজন সদস্যের একটি পরিবারের খরচ বহন করা আমার বাবার পক্ষে ছিল প্রায় অসম্ভব। এভাবেই চলছিল আমাদের জীবন। হঠাৎ একদিন বাবা অসুস্থ হয়ে পড়লেন। সময়টা ছিল তখন দু হাজার আঠারো সালের চব্বিশে আগস্ট। তখন আমি অষ্টম শ্রেণীতে লেখাপড়া করতাম। বাবা যখন অসুস্থ, ঠিক তখন আমাদের পরিবারের সকল আয় রোজগার বন্ধ। তখন কিভাবে সংসার চলবে এটা ভেবে পথ না পেয়ে আমি তখন সিদ্ধান্ত নিলাম আজ থেকে আমি নিজেই রিক্সা চালাবো। অবশেষে যেই ভাবনা সেই কাজ, তখন থেকেই আমার রিক্সা চালানোর জীবন শুরু। আপনারা হয়তো ভাবছেন আমার লেখাপড়ার জীবন তাহলে এখানেই শেষ, কিন্তু না, আমি তখনও রিক্সা চালানোর পাশাপাশি লেখাপড়া চালিয়ে আসছিলাম। এভাবেই রিক্সা চালানোর পাশাপাশি লেখাপড়া করে আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত আলেম পাশ করেছি। আমি কখনো সফল হতে পারবো কিনা সেটা আমি জানি না, তবে সফলতার পিছনে আমি অনেক মেহনত ও পরিশ্রম করে যাচ্ছি। শুধু লেখাপড়া এবং রিক্সা চালানোর মধ্যেই আমার জীবন থেমে থাকেনি, সাথে ছিল আরো অনেক চাকরি, মসজিদে ইমামতি এবং কি ব্যবসা। এই সকল কাজের মধ্যে সবচাইতে বেশি অভিজ্ঞতা আমার রিক্সা চালানোর। আমার এই দীর্ঘ ছয় বছর রিক্সা চালানোর বয়সে আমি দেখেছি অনেক পরিস্থিতি, যেখানে দেখেছি কিভাবে মানুষ দুর্বলদের উপর অত্যাচার করে এবং একজন পুরুষ মানুষ তার পরিবারকে সুখে রাখার জন্য কতটুকু কষ্ট করে। দুই টাকা বেশি উপার্জনের জন্য অনেক সময় রাত হয়ে যেত, তারপরেও বাড়ি ফেরার কথা চিন্তায় আসতো না, শুধু টাকার কথাই চিন্তায় থাকতো। কারণ আমি সব সময় আমার নিজের সুখের চাইতে বেশি আমার পরিবারের সুখের কথাই চিন্তা করেছি। এভাবেই কেটে গেছে আমার দীর্ঘ ছয় বছরের রিক্সা চালানোর জীবন। হয়তো আর বেশি দিন আমার রিক্সা চালাতে হবে না ইনশাআল্লাহ। এই এই রিক্সা চালানোর কর্মটার ভিতরে আমি আমার অনেক শান্তি খুঁজে পাইছি। এই কর্মটা শতভাগ হালাল উপার্জনের মাধ্যম। তারপরেও মানুষ কি লেগে জানি এই কর্মরে ঘৃণা করে আমার বুঝে আসে না। আমি আলহামদুলিল্লাহ আলেম পাস করছি, ইন্টারমিডিয়েট পাস কইরা এই রিক্সা চালাইছি। তো মানুষ মানে আমার সাথী ভাইদের, অনেক রিক্সাওয়ালা ভাইদেরকে আমি দেখছি যারা এই রিক্সা রিক্সা চালানোটা প্রকাশ করতে তারা লজ্জাবোধ করে, মানে তারা মনে করে এটা হয়তোবা একটা হেনস্থের কাজ, এটা হয়তোবা একটা নিম্ন নিম্নমানের কাজ। মানে আমার রিক্সা সাথী ভাইরা অনেকে আছে যারা নিজেকে রিক্সাওয়ালা বলে পরিচয় করতে তারা মানে ঘৃণা মনে করে, কিন্তু আমি কোনোদিন আমার এই কর্মটারে ঘৃণা করি নাই।
আমি গর্ব করে জাতিরে বলতে চাই, আমি একজন রিক্সাওয়ালা, আমি রিক্সাওয়ালার সন্তান, আমি একজন রিক্সাওয়ালা। আমি এই আমার কর্ম নিয়ে গর্ব করি। আপনারা ভিডিওটা শেয়ার করে পুরা বিশ্ববাসীরে জানিয়ে দেন, কোনোদিন দেখলাম আমার এই সফলতার পিছনে, আমার সফলতার পিছনে আমার রিক্সা বাধা হইয়া দাঁড়ায় কিনা, আমি এই বিষয়টা দেখলাম ইনশাআল্লাহ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।